Hi, good morning. এখন ঠিক গুড মর্নিং বলবো না আফটারনুন বলবো জানি না, কারণ অলরেডি এখন বাজে 12টা 25। দেখতেই পাচ্ছ আমি ওদের দিয়ে ওরা স্কুল চলে গেছে, আমি দিয়ে ফিরেছি। এই যে বিছানাটা ঘেঁটে গেছে, ওটা পরিষ্কার করছি। আজকে একটু কাজ ছিল তাই লেট হয়েছে ফিরতে। চলো বিছানাটা পরিষ্কার করে নিই। আর হ্যাঁ, এত কাজের চাপ, ঠিক ভ্লগ না শ্যুট করতে পারছি না, আমি টাইম পাচ্ছি না, যার ফলে না আমি ঠিক করে ডেইলি রুটিনটা দিতে পারছি না। একটু ক্ষমা করে দিও, একটু পাশে থেকো। অবশ্যই কেমন লাগলে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর সকালে দেখো আমি রান্না করেছিলাম ভাত, আজকে সেরকম রান্নাও করিনি। এখানে পেঁয়াজ ভাজা আছে, লঙ্কা ভাজা আছে, এখানে ডাল, আর করেছিলাম মাছের ডিমের বড়া, পেঁয়াজ লঙ্কা দিয়ে যেমন ভাজা হয় ওটা। আমি সমস্ত কিছুই করেছি, ওদের টিফিন বক্স শেয়ার করেছি, কিন্তু এই কাজের কারণে আমি একদম করে উঠতে পারছি না। আর এখন দেখো এইটা না কালকে তোমাদের দাদাভাই এই সিঁড়ির তলাটা গুছিয়েছে। আমি কালকের ব্লগ শ্যুট করছিলামও, আবার হঠাৎ করে এত প্রেশার হয়ে গেল, আমি আর কোথা দিয়ে কী ক্লিপ হারিয়ে ফেললাম আমি নিতে পারলাম না, ব্যাস তাই আর আজকে ডেলি ব্লগ দিতে পারিনি। চলো ছাদে নিয়ে গিয়ে দেখাই। ওরা এখন ছাদে ওই যে ওখানে আমাদের একটা ভাঙা সোফা আছে না, সোফাটাকে পরিষ্কার করছে। পরিষ্কার নয়, ওর মধ্যেই ওর পায়রার খাবার কিছু যন্ত্রপাতি রেখে দেয় তো দড়ি টড়ি, ওই জন্য ওখানটা আর কি ঠিক করে দিচ্ছে। দেখো ঠিক আছে, আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে আর ও ওখানটা ঠিক করছে। দেখো কেমন নৈনেত্র অবস্থা করেছে। তো চলো আমি নিচে চলে যাই, এরপর খাবো, এদের আনতে যাব। দেখো চলো আমি নিচে এসে গেছি। আর এই যে এইটাতে না, এইটা হচ্ছে আমি টিচার্স ডেতে আমাকে আমার স্টুডেন্টটা গিফট করেছে। হ্যাঁ, ভালো করে দেখায়। দেখো খুব স্পেশাল জিনিস, এরকম আমার কাছে ছিল না, আমার খুব পছন্দ হয়েছে জানো তো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো আমি আর তোমার দাদা ভাই খাওয়া হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়ছি মেয়েদের আনতে। বাইরে বেরোলেই না মনটা খুব ভালো লাগছে, চারিদিকে প্যান্ডেলগুলো হচ্ছে, মানে প্যান্ডেলগুলো এগোচ্ছে থেকে থেকে, যেখানে ঠাকুর তৈরি হয় ঠাকুরগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে, দেখলে খুব ভালো লাগছে। আর এদিকে দেখো অনেকদিন বৃষ্টি হয়নি বলে এদিকে রোদ্দুর উঠেছে বলে না আমাদের এই রাস্তাটা খানিকটা শুকিয়ে গেছে, কিন্তু একটা জায়গা আছে যেখানে মানে এগুলো সব পাশ কাটিয়ে কাটিয়ে চলে যাওয়া যাবে। একটা জায়গা আছে সেখানটা তুমি কাদাতে পা দিতেই হবে, তুমি অন্য কোথাও পা দিতে পারবে না, মানে কাদাতে পা এখনও পড়ছেই। কিছুটা জায়গা শুকিয়েছে, এই যে এখান থেকে স্টার্ট হচ্ছে, এখানেও কিন্তু আমি পাশ কাটিয়ে যাই। এইখান থেকে মোটামুটি কাদাটা শুরু হচ্ছে, আর কিছুটা ওই অংশটা কাদাতে পা পড়েই। এই যে এখান থেকে দেখো, দেখেছো, এই যে কাদাটা শুরু হলো। চলো ওদের নিয়ে চলে আসি ঘরে। আর দেখো আমি এখন সন্ধে হয়ে গেছে, ঠিক আছে, ওদের নিয়ে চলে এসে এত দূর সন্ধে হয়ে গেছে, ওরা এসে একটু ঘুমিয়ে পড়েছিল। এখন দেখো ঘরটা নৈনত্র করেছে। আমি এখন ওদের দুধ নিয়ে এসেছি, হরলিক্স আর ওই বিস্কিট কেটে দেবো। আর আজকে না কিছু কাজ, একদম টুকটাক কাজ, সামান্য কিছু বাকি আছে, ওটা করবো। আর দেখো দুধ তাড়াতাড়ি ঠান্ডা হবে না বলে তো ওই জন্য বিছানায় নিয়ে এসেছি, স্ট্যান্ড ফ্যানটা নিচ পর্যন্ত আওয়া যায় না, তার জন্য বিছানায় নিয়ে ঠান্ডা করছি, কারণ একটু কাজ আছে। এদিকে পড়তেও বসাতে হবে, আমার স্টুডেন্টটা বসবে, তাই জন্য। তো চলো ওদেরকে খাইয়ে আমরা যাব ছাদে। ছাদে কী করতে যাচ্ছি এই রাত দুপুরে তোমাদের দেখাচ্ছি। তা রাত দুপুর না, সন্ধ্যেবেলায়। আমাদের দিকটা যে অন্ধকার না, রাত দুপুরে মনে হয়। তো দেখো খেয়ে দিয়ে আমরা মোটামুটি ছাদে চলে এসেছি। দেখো দেখেছো কি অন্ধকার। আর ওদের দেখো গাড়িগুলো নিয়ে এসেছি, আর কিছু বালতি যাতে ওদের জামা কাপড় থাকে, আমার বাস্কেট যাতে আমার জামা কাপড় থাকে রেগুলার পরার, সেই রেগুলার পরারও না, একদম মানে ঘরে পরার যে জামা, সেইগুলো আমরা এখন ধুতে এনেছি। কেন এইগুলোই আমাদের বাকি আছে শুধু। এই কটা ধুয়ে এখন নিয়ে গিয়ে করে দেবো, তাহলে রাত্রিবেলায় নিয়ে গিয়ে গুছিয়ে দেওয়া যাবে। আর এই দেখো সোফাটা কি সুন্দর গুছিয়ে দিয়েছে, সুন্দর করে গুছিয়ে দিয়েছে, কারণ ওরই তো দরকারি জিনিস থাকে, তার জন্য না গোছাবে ওরই তো চারা। তো চলো আমরা মেজে নিই। দেখো মাজা হয়ে গেছে, গাড়িগুলোকেও সাবান দিয়ে ঘষে মানে মেজে দিয়েছি যাকে বলে। এগুলো একটু জল ঝরুক, আমরা নিচে গিয়ে পড়াশোনা করে ওদের ডিনার ফিনার করে আমার কাজটা সেরে নিই, তারপর আবার আসবো, এসে নিয়ে যাবো।
দেখো এখন কিন্তু ঘরটা পুরো নৈনেত্র হয়ে আছে, কারণ গাড়ির ডিক্কিতে যে সমস্ত থাকতো বেরিয়েছে, জামা কাপড়গুলো বালতিতে থাকতো বালতি বেরিয়েছে, তাই জন্য। আর এখন ওরা এদিকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এদিকে ওদের ডিনারটা বসিয়েছি। তো চলো ওরা করে নিক, ওদের ডিনার করিয়ে দিই, তারপর কথা বলছি। দেখো ওদের ডিনার হয়ে গেছে, পড়ে উঠে পড়েছে। ঘরটা এখনও গোছানো হয়নি। আর ওই যে আমার জামা কাপড়গুলো বেরিয়েছে না, দেখো আমার জামা কাপড় পরেছে। তোমাদের কি বলছে জানো, যে দেখো ফ্রেন্ড আমার মায়ের জামা কাপড় পরে নিয়েছে। আর এখন বাজে 10টা মতো, এই সরি 11টা। দেখো না 10টাই ছিল, 11টা হবে না। আর এখানে দেখো আমি আমাদের না ঘরে পর্দা টর্দা সব লাগানো হয়ে গেছে, ওপরেরগুলো আর এখন লাগানো হবে না। আমি এখন উঠেছিলাম ওখানে পর্দা লাগাতে, আমার শ্বশুরমশাই ওই পাশে বসেছিল। আমি উঠে আমাদের পর্দাগুলো আমাদের ঘরের আর ওই ঘরের পর্দা, ওই ভিতরের পর্দাগুলোই বাকি ছিল, ওগুলো লাগিয়ে দিলাম, তাহলে হয়ে গেছে। আর এদের দেখেছো, দেখো ওরা মানে ক্যামেরা আনলেই ওদেরকে কিছু বলতে ইচ্ছে করে, দেখো ওরা বলেই যাচ্ছে কিছু না কিছু। দেখো তো চলো পর্দাটা লাগিয়ে নিই, তারপর এখনও ওই যে ঘরের যা অবস্থা ওইটা ঠিক করতে হবে, করবো সবই করবো আস্তে আস্তে। আগে আমাদের ডিনারটা করে নিতে হবে, না অনেকটা লেট হয়ে যাবে। দেখো দেখেছো অবস্থা। আর দেখো এখন গুছিয়ে ফেলেছি আমি। এইখানে দেখো কালকে আমি মার্কেটিংয়ে যাব, ওদেরটাই কিনবো, কিনতে আমি তাই জন্য আলমারির কিছু জিনিস বাইরে বার করে দিলাম, যেগুলো আর কি একদম ঘরে পরে নেওয়া যাবে কিংবা ডেলি ইউজ করা যাবে, ওগুলো বাইরে বার করে দিলাম ওদের, কারণ হচ্ছে না হলে আমি আর রাখতে পারবো না। এদিকে সবাই শুয়ে পড়েছে, কারণ প্রায় 11:30টার কাছাকাছি বাজে, তাই জন্য। চলো মশারি দিয়ে আমরাও শোয়ার জায়গা করি। দেখো আমি মশারি দিয়ে ফেলেছি, দেখতেই পেলে ওরা উঠছে। এখানে দেখো আমি ব্যাগটা রেডি করেছি, বললাম না মার্কেটিং যাব। তোমাদের কার কার কতটুকু মার্কেটিং হয়েছে আমাকে অবশ্যই জানাও। চলো ভিডিওটা আজকে এতটুকুই, টাটা, গুড নাইট।